সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার শসার প্রজেক্টে। এখন মাচা দেওয়ার কাজ চলতেছে। এই যে আমি আজকে মাচা দেওয়ার কাজ গতকাল থেকে শুরু করছি আর কি। এখানে তো আমি এখানে যে পদ্ধতি মাচা ব্যবহার করছি, যে পদ্ধতিটা ব্যবহার করছি সেটা হচ্ছে যে বেড বরাবর খুঁটি দিছি, 7 ফিট অন্তর অন্তর একটা করে খুঁটি দিছি এবং এই খুঁটির উপর দিয়ে আমি মোটা সুতো দিয়ে টানা বাঁধিছি, ঠিক আছে। এই টানাটা এইভাবে এই যে এ মাথায় বাঁশ বাঁধ দিছি, বাঁশ বেঁধে দিছি, বাঁশের সাথে টানা বাঁধিছি, ঠিক আছে। এপাশে মূলত বাঁশ বাঁধার মতো জায়গা ছিল বিধায় আমি বাঁশ বেঁধে দিছি, আর ওই সাইডটাই আমি বাঁশ বাঁধিনি, ওই সাইডটাই টানা বেঁধে দিছি ছোট ছোট গোজা পুঁতে। এই যে গাছের অবস্থা, মাছে দেওয়ার সময় পার হয়ে যাচ্ছে, ওই যে শীত ছেড়ে দিছে। খুব দ্রুত মাচা দেওয়ার কাজ শেষ করতে হবে। গাছ আলহামদুলিল্লাহ ভালোই আছে, অতিরিক্ত শীত পড়ছে, তার ভিতর থেকে গাছ অনেক সুন্দরই আছে। তো চলুন দেখাই আমি ওই পাশে কিভাবে টানাটা বেঁধে দিছি। যে এভাবে উপর দিয়ে সুতো দিয়ে টানা বেঁধে দিছি। এই যে এখানে বাঁশ টুকরা করে কেটে এক হাত মতো কেটে আমি নিচে পুঁতে দিছি, এই যে পুঁতে দিছি, দিয়ে ওখানে দিয়ে টানা বেঁধে দিছি বাঁশটা, যাতে মাচাটা হেলে না যায়। এভাবে মাচা দিলে কি হয়, একা একাই মাচা দেওয়া যায়, দুইজন লোকের প্রয়োজন হয় না এবং খুব দ্রুতই মাচা দেওয়ার কাজ সম্পূর্ণ করা যায়। যেমন আমি যে পাশে টানা বেঁধে দেবো, লম্বাও টানা বাঁধবো, আবার আরও টানা বাঁধবো। টানাটা হবে এরকম, বাঁশের দুই সাইড থেকেই টানা যাবে, টানার উপরেই মাচাটা দাঁড়িয়ে থাকবে। এবং এই যে খুঁটিগুলো কিন্তু আমি বেশি পুঁতে দেয়নি, মাটির গভীরে দেয়নি, খুব উপরেই দিছি, ঠিক আছে, খুব উপরে দিছি, কোনো রকম আর কি মালচিংটা ছিদ্র করে ভিতরে কোনো রকম দিছি। কিন্তু মাচাটা থাকবে আর কি মূলত চারিপাশে যে টানা থাকবে, টানার উপর নির্ভর করে মাচাটা দাঁড়িয়ে থাকবে। এবং আমি এখানে হচ্ছে যে এই যে খুঁটিগুলো ব্যবহার করছি, এই খুঁটি বরাবর আমি নেট টাঙিয়ে দেব। বাজারে 5 হাতে যে নেটটা পাওয়া যায়, আমি কি অলরেডি কিনে নিয়ে আসি, ওই নেটটা দুই সাইড থেকে ডুরি পড়ায় তো ওইটা হচ্ছে যে বিছাই দেবো, দিয়ে এই নেটটা আর কি উপরে এই জায়গাটায় টানা বেঁধে দেবো এই সোজা, এবং ওই নেটটা নিচে এই সোজা টানা বেঁধে দেবো এই সোজা।
এই সোজা টানা বেঁধে দেবো, দিলে গাছটা সোজা ফ্লট আকারে উঠে যাবে একবারে স্টিল। এখানে মানে আশেপাশে যাওয়ার কোনো চান্স নাই। এভাবে দিলে আমার মনে হয় মাচা দেওয়ার কাজটা সহজ, একজনই দেওয়া যায়, কারণ এইভাবে মাচা দিলে সময় কম লাগে এবং কোনো জরা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। এখানে যে জায়গাটা, এখানে জায়গাটা যে এগুলো কিন্তু আমি এখনও আঁটি নাই, এগুলো যখন টানতে পারব তখন টাইট হয়ে যাবে, এভাবে টাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে জায়গাটায় আমার শসা গাছ নাই, তো এই জায়গাটা আমি ফেলিয়ে না রেখে এখানে আমি কিছু লাউয়ের চারা দিছি। এই যে লাউয়ের চারা, এই লাউয়ের চারাটা আমি এভাবে এখান থেকে উঠিয়ে উপরের এটাই কভার করে দেবো, এই জায়গাটা যাতে পড়ে না থাকে, ঠিক আছে। আর আমি নিচ দিয়ে ড্রেন রাখছি সেচ দেওয়ার জন্য এবং চলাফেরা করার জন্য, ঠিক আছে। আমি অবশ্য মাছ দেওয়ার কাজটা গতকাল শুরু করছি, অনেক কি এগোই ফেলেছি গাছগুলা। আর এখানে যে আমি যে খুঁটিগুলো ব্যবহার করছি, এই খুঁটিগুলো কিন্তু নতুন না, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমি এর আগেও কোনো খুঁটিগুলো তিনবার ব্যবহার করা হচ্ছে, কোনোগুলো দুইবার ব্যবহার করা হচ্ছে, নতুন কোনো খুঁটি এখানে নাই। কারণ যখন আমরা খুঁটিগুলা তৈরি করি, যদি একটু মোটা করে তৈরি করি এবং ভালো বাঁশ ব্যবহার করি, তাহলে এই খুঁটিগুলা 4-5 বার ব্যবহার অনায়াসে করা যায়। সেখানে দেখা যাচ্ছে কস্টিং খরচটা অনেক কম হবে। তো এই ছিল আজকের আমার প্রজেক্টের সর্বশেষ আপডেট। তো আবার কথা হবে ইনশাল্লাহ। সকলকে আসসালামু আলাইকুম।